স্পিকার শিরীন শারমিন চৌধুরী এখনো পর্যন্ত তিনি স্পিকার আছেন বা নেই এটি একটি আইনগত বিষয়, কিন্তু তিনি পদত্যাগ করেছেন। আওয়ামী লীগ সরকার আমলে যে কয়জন সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী ছিলেন, একেবারে নিরত্তাপ এবং নির্ঝঞ্ঝাট, শুধুমাত্র ভোগ করেছেন এবং কোনো দায় দায়িত্ব নিতে হয়নি। তার মধ্যে শিরীন শারমিন চৌধুরী সবচেয়ে সৌভাগ্যবতী। জাতীয় সংসদের স্পিকারের মতো একটি পদ, এবং তার আগে মানে স্পিকারের আগে তিনি ছিলেন প্রতিমন্ত্রী। প্রতিমন্ত্রীর আগে দু হাজার নয়ের পার্লামেন্টে তিনি মহিলা কোঠায় তিনি সংসদ সদস্য হয়েছিলেন। তো এই যে শিরীন শারমিন চৌধুরী, মূলত তার একেবারে আওয়ামী লীগের যে রাজনীতি, তার কোনো রকম অভিজ্ঞতা নেই, অংশগ্রহণ নেই। এবং রাজনীতি তিনি যেদিন সংসদ সদস্য হয়েছিলেন সেদিনও বুঝেননি, আর যেদিন পদত্যাগ করলেন সেদিনও তার মাথায় এই রাজনীতির যে বিষয়টি ঢুকেনি। শেখ হাসিনার যে কয়টি ব্যাড সিলেকশন, ভুল সিদ্ধান্ত এবং মন্দ সিদ্ধান্ত এবং মন্দ পছন্দ, তার মধ্যে এই শিরীন শারমিন অন্যতম, দীপুমণি প্রধানতম। এই যে বর্তমান রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু, তিনিও তার যে পছন্দ, সেই পছন্দের ক্ষেত্রে সবচেয়ে একটা রং ডিসিশন। এবং শেখ হাসিনার অনেকগুলো ভুলের মধ্যে মারাত্মক যে ভুল, তিনি প্রায় সব কাজে তার বোনকে তিনি পাশে রাখার চেষ্টা করেছেন। আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে তিনি শেখ রেহানাকে খুব স্নেহ করেন, ভালোবাসেন, কিন্তু ভিতরের খবর অন্য, আর বাইরে যে দুর্নাম এবং বদনাম সেটা সীমাহীন। ফলে প্রশাসনের ভিতরে একটা প্যারালাল বলয় গড়ে উঠেছিল, ব্যবসায়ীদের মধ্যে একটা প্যারালাল বলয় গড়ে উঠেছিল। প্রধানমন্ত্রীকে অনেকে পছন্দ করতেন, কিন্তু শেখ রেহানার পছন্দের যারা মানুষ ছিলেন তারা সবকিছু নিয়ন্ত্রণ করতেন, যেমন জনাব তারেক সিদ্দিকী, এস আলম। ওনাদের সঙ্গে শেখ রেহানার যে সম্পর্ক, এটি নিয়ে সবাই মোরলেস ওপেন সিক্রেট। আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে শিরীন শারমিন চৌধুরীকে এগিয়ে এনেছেন, বিশ্বাস করেছেন, পদ পদবি দিয়েছেন, এটি কেন দিয়েছেন একমাত্র তিনি ভালো বলতে পারবেন। আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে শেখ হাসিনা যে সীমাহীন আনুগত্য চান বা চাইতেন, তারপরে তিনি কতগুলো ক্যারেক্টারিস্টিক্স যার উপর তিনি নির্ভর করতে চাইতেন, আর তার কতগুলো বিষয় দুর্বলতা ছিল। এই পুরো জিনিসটির একটা মনুমেন্ট হিসেবে শিরীন শারমিন ছিলেন তার একটা উৎকৃষ্ট উদাহরণ। যেমন শিরীন শারমিন ভালো ছাত্রী ছিলেন, তিনি প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, ল ডিপার্টমেন্ট থেকে। তো এখন সেই শিরীন শারমিন চৌধুরী তার যে লেখাপড়া, সেই লেখাপড়ার ব্যাপারে তার কোনো মানে কোনো সন্দেহ নেই যে তিনি ভালো ফলাফল করেছেন। কিন্তু কর্মজীবনে যদি সুপ্রিম কোর্টে তার প্র্যাকটিস দেখেন, ডক্টর শিরীন শারমিন চৌধুরীর প্র্যাকটিস দেখেন, কর্মজীবনে তার যে সফলতা কিংবা পারিবারিক জীবনে তার যে সফলতা, এটির কোনো রকম নমুনা নেই। স্পিকারের মতো একটা পদে থাকার পরে তার একটা বক্তব্য, একটি কর্ম কিংবা একটি দৃশ্য আমরা স্মরণ করতে পারি ঐতিহাসিকভাবে, এরকম কোনো নজির তিনি পনেরো বছরে সৃষ্টি করতে পারেননি। যেমন আমরা এখনো যে সাবেক স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ কিংবা সাবেক রাষ্ট্রপতি আব্দুল অ্যাডভোকেট আব্দুল হামিদ, তার অনেক কিছু আমরা স্মরণ করতে পারি। তো তিনি শিরীন শারমিনের মতো লেখাপড়া জানা নন, তিনিও অ্যাডভোকেট, তবে অল থ্রু থার্ড ক্লাস পাওয়া, গ্রাম্য স্কুল থেকে পড়াশোনা করেছেন, নিজেকে তিনি বটতলার উকিল বলেন, কিন্তু তার যে রাজনীতির যে প্রজ্ঞা, সেই প্রজ্ঞার কাছে শিরীন শারমিন চৌধুরী রীতিমতো একেবারে শিশু নন, একেবারে একটা জড় পদার্থ। অর্থাৎ যিনি শুধু ধাক্কা দিলে নড়েন, আবার থামিয়ে দিলে থেমে যান। তো এরকম একটা ইলেকট্রিক বেল শেখ হাসিনার দরকার ছিল, সেই বেলটি তিনি এই স্পিকারের চেয়ারে বসেছেন। তো অথচ রাষ্ট্রপতি, স্পিকার, এই যে দুটো পদ এবং প্রধান বিচারপতির যে পদ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ, এই পদগুলো যাকে বলা হয় একেবারেই এতটা সেন্সিটিভ যে এখানে বসে আপনি কাউকে সর্বনাশ ঘটাতে পারেন, আর এখানে বসে আপনি বিপদের সময় সবচেয়ে বেশি উপকার করতে পারেন। তো এই জায়গাগুলোতে যারা জ্ঞানী গুণী ব্যক্তি, তারা সবসময়টিতেই ওইরকম ঈর্ষণীয় ব্যক্তিত্বের লেখাপড়া জানা ভালো মানুষকে এখানে বসান, যারা যে কোনো দুর্যোগ মুহূর্তে সাহায্য করতে পারে। আপনি যেমন ধরেন জেনারেল ওয়াকার, এখন জেনারেল ওয়াকারের জায়গাতে যদি জেনারেল আজিজ থাকতেন, আপনি নিশ্চিত থাকতেন থাকেন যে শেখ হাসিনাও মরতেন, আজিজও মরতেন। যদি ওয়াকার সাহেবের জায়গায় আবু বেলাল থাকতেন, বেলাল সাহেবও মরতেন, শেখ হাসিনাও মরতেন। এবং বাংলাদেশে ওই যে ওবায়দুল কাদের বলেছিল দশ দশ লাখ লোক মারা যেত, তার চেয়ে আরো বেশি মানুষ মারা যেত। যদি এই যে সর্বশেষ শফিউদ্দিন, এই গণঅভ্যুত্থানটা যদি শফিউদ্দিনের জামানায় হতো তাহলে ঠিক একই ঘটনা ঘটত। তো এখন দেখুন, ওয়াকারুজ্জামান শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়, কিন্তু সেই আত্মীয় হওয়া সত্ত্বেও তিনি তার যে দক্ষতা, তার যে অভিজ্ঞতা, তার যে ভালো মানসিক, এই পুরো বিষয়টি দিয়ে তিনি যে পরিস্থিতি সামাল দিয়েছেন এবং সকলের জন্য এটি সম্মানজনক পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করার জন্য সেনাবাহিনীকে তিনি যেভাবে সামাল দিয়েছেন, এটি আমি মনে করি যে এটি ঐতিহাসিক দায়িত্ব। তিনি কতদিন এই পদে থাকতে পারবেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, কিন্তু তিনি যে দায়িত্বটি পালন করেছেন এবং শেখ হাসিনা যদি জীবনে একটি ভালো সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এই ওয়াকারুজ্জামানকে তিনি যে সেনাপ্রধান বানিয়েছেন, এই সেনাপ্রধান এর বানানোর কারণে তিনি এবং তার বোন এ যাত্রায় প্রাণে বেঁচে গিয়েছেন, নচেত পুরো শেখ পরিবার নিশ্চিহ্ন হয়ে যেত। আগেরবার তো পঁচাত্তরের পনেরোই আগস্টে যারা জীবিত ছিলেন, যদি এখানে রক্তাক্ত ঘটনা ঘটত এবং সেনাবাহিনী যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না রাখতে পারত, তাহলে কোনো শেখের সহ বাংলাদেশে খুঁজে পাওয়া যেত না। তো এই জন্য আমি সবসময় মনে করি যে আপনার যারা শত্রু তারা যদি যোগ্যতম হয় তাহলে আপনার প্রয়োজনে আপনার পিতামাতার চাইতেও আপনার শত্রু কিন্তু সবার আগে এগিয়ে আসবে। এই জন্য বন্ধুত্ব করার জন্য, শত্রুতা করার জন্য সবসময় যোগ্যতম লোককে বেছে নিতে হবে। আর অযোগ্য লোক বন্ধু হলে এবং অযোগ্য লোক শত্রু হলে আপনার জীবনটা যে একেবারে কতটা তছনছ হয়ে যাবে সেটি কল্পনা করা যায় না। আপনি দেখুন, পৃথিবীর দুজন বিখ্যাত বীর, সর্বকালের সেরা বীর, একজন হল রিচার্ড the lion heart, ইংল্যান্ডের যে কজন বিখ্যাত গ্রেট এম্পায়ার সম্রাট রয়েছেন তার মধ্যে রিচার্ড the lion heart. আর মুসলমানদের ইতিহাসে যে কজন মহাবীর রয়েছেন, খালিদ বিন ওয়ালিদ, হযরত উমর ইবনুল খাত্তাব, এদের মতো যারা মহাবীর রয়েছেন, তারেক বিন জিয়াদ, তাদের মধ্যে অন্যতম হলেন গাজী সালাউদ্দিন আইয়ুবী। এ দুজন যুদ্ধ করছেন, জীবন মরণ যুদ্ধ করছেন। তো সেই যুদ্ধ করার জন্য রিচার্ড চলে গেছেন ইংল্যান্ডের যে শীতল পরিবেশ, সেখান থেকে তিনি চলে গেছেন মরুভূমির রুক্ষ পরিবেশের মধ্যে। এখন সেখানে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়লেন, তার বরফ লাগবে এবং তার ঘোড়া ও অসুস্থ হয়ে গেল এবং তিনি মানে প্রাণে তার বাঁচার মতো অবস্থা নেই। এবং এই খবর যখন সালাউদ্দিন আইয়ুবের শিবিরে গিয়ে পৌঁছলো যুদ্ধের ময়দানে। আপনি চিন্তা করেন, তিনি সেই তার নিজের জন্য সংরক্ষিত যে বরফ, সেই বরফ তিনি সেই রিচার্ড the lion হার্টের জন্য পাঠিয়ে দিলেন। তারপর তার আস্তাবলের সবচেয়ে ভালো যে ঘোড়াটি, সেই ঘোড়াটিও তিনি পাঠিয়ে দিলেন। এরপর কিন্তু তাদের মধ্যে যুদ্ধ হয়েছিল। এই ঘটনার পরে আবার যুদ্ধের পরে তাদের মধ্যে বন্ধুত্ব হয়েছিল, সন্ধি হয়েছিল। তো এটা হলো শত্রুতা, ভালো মানুষের শত্রুতা। আর মন্দ মানুষের সঙ্গে যখন আপনি শত্রুতা করতে যাবেন তখন আলটিমেটলি আপনি সেই দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়বেন। আওয়ামী লীগের সবচেয়ে একটা বড় ভুল, ঐতিহাসিক বড় ভুল হলো বিএনপি একজন প্রধান বিচারপতিকে বয়স বাড়িয়ে তারপরে তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানানোর যে চক্রান্ত করেছিল বিচারপতি কে এম হাসান, এই বিচারপতি কে এম হাসানের বিরুদ্ধে আওয়ামী লীগের যে আন্দোলন, এটা তাদের একটা ঐতিহাসিক ভুল ছিল। এই কারণ হলো তিনি সুপ্রিম কোর্টের বিচারকদের মধ্যে এ যাবৎকালের ল্যান্ডমার্ক ভদ্রলোক এবং সফল মানুষ। ফলে তিনি যদি একেবারে জিয়াউর রহমান সাহেবের আপন ভাইও হতেন, তবুও তার কাছ থেকে আওয়ামী লীগ যে ন্যায় বিচার পেত, সেই ন্যায় বিচারটা আওয়ামী লীগের একান্ত আপনজন, প্রিয় ভাজন জাস্টিস, যে এখন যে চিফ বিচারপতি যিনি পদত্যাগ করলেন, বিচারপতি শাহীন, আমরা তাকে শাহীন ভাই হিসেবে জানি, তিনিও কিন্তু করতে পারেননি। মানুষকে উপকার করতেও যোগ্যতা লাগে, আর যাদের খুব বেশি যোগ্যতা আছে তারা কোনো অবস্থাতে কাউকে ক্ষতি করতে পারে না। তো এখন শিরীন শারমিন ঠিক ওইরকম একজন মানুষ যিনি আসলে উপকারও করতে পারবেন না, আর ক্ষতি করার যেখানে যতটুকু দরকার তিনি ইচ্ছা না করলেও সর্বনাশ করে ছাড়বেন। এবং এই পনেরো বছর ধরে তিনি শেখ হাসিনাকে যেভাবে তিনি শেখ হাসিনা রূপ রস গন্ধ তিনি উপভোগ করেছেন, শেষ সময়টিতে এসে এই পদত্যাগ করা এবং তিনি ইতিমধ্যে একটি হত্যা মামলার আসামি হয়ে পড়েছেন এবং তাকে জেলে যেতে হবে, কোনো সন্দেহ নেই। তিনি কি করেছেন বা না করেছেন, দুর্নীতি অন্যায় কি কাজ করেছেন না করেছেন, বড় বিষয়টা নয়। শেখ হাসিনার সঙ্গে তার যে পরিবেশ এবং পরিচিতি, এর কারণে তাকে দুর্ভোগ পোহাতে হবে। এবং এই সময়টিতে তিনি যদি শক্ত একটা ভূমিকা নিয়ে তিনি দাঁড়াতে পারতেন এবং শেখ হাসিনা তাকে যে সুযোগ দিয়েছিলেন সেই সুযোগটিকে গ্রহণ করে তিনি যদি কাজ করতে পারতেন, তাহলে হয়তো সম্ভবত শেখ হাসিনার জন্য কিছুটা হলেও উপকৃত হতো। কিন্তু আফসোস যে শেখ হাসিনা তার দলের মধ্যে